প্রতি বছর বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ ওমরা করতে সৌদি আরবে যান। ওমরা করার পর বেশিরভাগ মানুষই দেশে ফিরে আসেন। সৌদি ওমরা কোম্পানির অভিযোগ, ওমরা করতে এসে এক হাজারেরও বেশি বাংলাদেশি লাপাত্তা। ওমরা কোম্পানির অভিযোগ অনুযায়ী দেশি বিদেশি দুটি প্রতিষ্ঠান থেকে পাঁচশো আটষট্টি জন ওমরা করতে গিয়ে আর দেশে ফেরেননি। এর ফলে ভাবমূর্তির সংকটে পড়তে পারে বাংলাদেশ। দেশটি সরকারের পক্ষ থেকে আগামী ছয় জুনের মধ্যে সৌদি আরব ত্যাগ করতে বলা হয়েছে। গত কয়েক মাসে ওমরা পালন করতে গিয়ে এক হাজারেরও বেশি বাংলাদেশি পলাতক রয়েছে বলে অভিযোগ উঠেছে। এর মধ্যে আল হুসাম নামের একটি সৌদি কোম্পানির মাধ্যমে গিয়েছিল পাঁচশো তিরিশ জন। দুবাই ভিত্তিক ইজিগো ট্রাভেল এজেন্সি তাদের পাঠিয়েছিল। অন্যদিকে রায়ান আল হুদা ওমরা কোম্পানির মাধ্যমে আটত্রিশ জনকে পাঠিয়েছিল কক্সবাজার ভিত্তিক গ্রিন ভিলেজ ট্রাভেল এজেন্সি। মক্কায় বাংলাদেশ হজ কমিশনকে সংশ্লিষ্ট এজেন্সির বিরুদ্ধে লিখিত অভিযোগ করে রায়ান আল হুদা ওমরা কোম্পানি। এসব কারণে উল্লেখিত দুটি কোম্পানি সৌদি সরকারকৃত কালো তালিকাভুক্ত করা হয়েছে। গুনতে হয়েছে বিশাল অঙ্কের জরিমানা। মিশুক মুস্তফা, প্রবাস খবর।